সুপ্রিয় দর্শক, আমি ফারুক আহমদ, বাংলাদেশ বেতার কক্সবাজার আঞ্চলিক কেন্দ্র থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন জাতীয় সংসদ নির্বাচন উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উখিয়ায় শুরু হয়েছে। এখন মধ্যাহ্ন পর্যায়ে চলে গেছে, দুপুর 12টা নাগাদ। আমি এখন আছি উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে। এখানে উৎসবমুখর পরিবেশে ভোট শুরু হয়েছে। আপনার সারিবদ্ধ মহিলারা ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। সুষ্ঠু এবং নিরপেক্ষ, অবাধ, তারা নিরাপত্তার মধ্য দিয়ে ভোট প্রদান করতেছে। প্রিসাইডিং অফিসার যেমনটি জানিয়েছেন, এ কেন্দ্রে 2825 জন মহিলা ভোটার রয়েছে। ভোটারদের উপস্থিতি তিনি সন্তোষ প্রকাশ করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আমি বলি, এখানে সেনাবাহিনী, আপনার বিজিবি, পুলিশ, নির্বাহী ম্যাজিস্ট্রেট কঠোর নিশ্ছিদ্র নিরাপত্তা দায়িত্ব পালন করতেছে। কোথাও এই পর্যন্ত গোলযোগের খবর পাওয়া যায় নাই। দর্শক, আমরা বাংলাদেশ বেতারের পক্ষ থেকে আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা উখিয়ার জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের আপডেট জানাবো। আপনারা চোখ রাখুন বাংলাদেশ বেতারে। ফারুক আহমদ, বাংলাদেশ বেতার আঞ্চলিক কেন্দ্র, কক্সবাজার।